নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করছি shim Posto recipe. ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ কুচি, দুটি কাঁচা লঙ্কা চেরা আর সামান্য লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে দেব। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা শিমের টুকরোগুলিকে দিয়ে দিলাম। এবার হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে টমেটো কুচি আর লবণ দিয়ে দেব। এবার এগুলিকে হালকা কষিয়ে নেব। হালকা কষানো হয়ে গেলে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা আর অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পোস্ত বাটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে জল দিয়ে দেব। বন্ধুরা, আমার এই shim Posto recipe আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ রান্না করব। ঝোল অনেকটাই কমে এসেছে। এবার মাখো মাখো হলে ওভেনটা বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।